আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসছি সিলেটের লেক্সাস গার্ডেন, যেটাকে আমাদের সিলেটি ভাষায় গরিবের সাজেক হিসাবে অভিহিত করা হয়। তো আজকে আপনাদেরকে আমি শেয়ার করবো লেক্সাস গার্ডেন তথা গরিবের সাজেক সম্পর্কে, তার ইতিহাস, ঐতিহ্য এবং চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে। সো বেশি কথা নয়, আমাদের সঙ্গে থাকবেন এবং সাথেই থাকবেন এবং আজকের ভিডিওটি এনজয় করবেন। So let's go and enjoy the video.
যেভাবে যাবেন এখানে, প্রথমে সিলেটের বন্দর থেকে তামাবিল রোডগামী লোকাল সিএনজি বা লেগুনায় উঠবেন, ভাড়া নেবে তিরিশ টাকা। নামবেন পীরের বাজারে এবং সেখান থেকে শাহ সুন্দর মাজার রোড দিয়ে দশ মিনিট পায়ে হেঁটে বা দশ টাকা টমটম গাড়িতে করে আসতে পারবেন সিলেটের সাজেক খ্যাত আনারস বাগান লেক্সাস গার্ডেনে। বাগানের ভিতর প্রবেশের জন্য প্রথমে আপনাকে টিকিট কাউন্টারে যেতে হবে এবং সেখান থেকে টিকিট কাটতে হবে। টিকিটের ফিস নেবে মাত্র পঞ্চাশ টাকা। ব্যস্ততার এই যান্ত্রিক শহরে কোলাহল মুক্ত মাত্র এক ঘন্টায় ঘুরে আসুন সিলেটের অদূরে। সিলেট শহর থেকে মাত্র তিন থেকে চার মাইল বা পনেরো মিনিটের রাস্তা হবে উঁচু নিচু টিলা বেষ্টিত আনারস বাগান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া জাগানো সিলেটের সাজেক খ্যাত লেক্সাস গার্ডেন থেকে। জায়গাটি দুই হাজার চব্বিশের শুরু থেকে ব্যাপক ভাইরাল হয় নেট দুনিয়ায়, যার একটি বিশেষত্ব হলো এই জায়গাটি দেখতে কিছুটা রাঙ্গামাটির সাজেকের মতো, যেটি অনেকে মনে করে থাকেন। এই আনারস বাগানটি সিলেটের তামাবিল রোড দিয়ে পীরের বাজারের শাহ সুন্দর মাজার রোড মুকামের গুল নামক জায়গায় অবস্থিত। লেক্সাস গার্ডেনের চারিত্রিক দেখতে দেখতে ভিতরে যাওয়ার জন্য আমরা হাঁটতে শুরু করেছি। ভিতরের চারপাশ আপনারা দেখছেন কত সুন্দর। চারপাশের দৃশ্যাবলী দেখে আমি সত্যি অভিভূত হচ্ছি এবং মনে হচ্ছে এ কোথায় যেন এসেছি। লেক্সাস গার্ডেনের ভিতরে ঢুকতে ঢুকতে আপনি লক্ষ্য করবেন সেখানে জিপ লাইন চড়ার সুব্যবস্থা রয়েছে। আপনি যদি জিপ লাইন চড়তে চান তাহলে আপনাকে একশো টাকা দিয়ে চড়তে হবে।
লেক্সাস গার্ডেনের একবারে উপরে পাহাড়ের চূড়ায় ছোট একটি চা কফি স্টল রয়েছে। দেখার জন্য আছে উঁচু নিচু সারি সারি টিলা, আনারস বাগান, ছোট্ট একটি লেক ও তার উপর ব্রিজ এবং দূরের ছোট বড় টিলা পাহাড়ের হাতছানি দেখে আপনার মনে হবে এটা মনে হয় সাজেক ভ্যালি। আর কি রাঙ্গামাটির সাজেকে যাওয়ার প্রয়োজন আছে সিলেট থেকে? তাই হয়তো অনেকেই এটিকে সিলেটের সাজেক বলে অভিহিত করেছেন। সিলেটের সাজেক খ্যাত lexus garden একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এই স্থানটি তার নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিশেষভাবে পরিচিত। এখানে সবুজ পাহাড়, নীল আকাশ এবং মেঘে ঢাকা পর্বতের দৃশ্য উপভোগ করা যায় সরাসরি। লেক্সাস গার্ডেনে বিভিন্ন ধরনের আধুনিক সুযোগ সুবিধা পাওয়া যায়, যেমন রিসোর্ট, ক্যাফে এবং অন্যান্য বিনোদনমূলক সুব্যবস্থা। এটি পরিবার বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য একটি সঠিক এবং উপযুক্ত স্থান। সাজেকে সর্বত্র মেঘ, পাহাড় আর সবুজের দারুণ মিতালি চোখে পড়ে আমাদের। প্রিয় বন্ধুগণ, সাজেকের ওপরে একটি ছোট্ট চা কফি স্টল রয়েছে। অনেক ক্লান্ত শরীর নিয়ে আমরা তিনজন আইসক্রিম খেয়ে খেয়ে সাজেকের নিচ দিক উপলব্ধি করছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা ভিউ যা অশান্ত মনকে শান্ত করে দেয়। আপনাদেরকে অনুরোধ করব এই গরিবের সাজেকটি সরাসরি একটিবার হলেও উপভোগ করার জন্য এখানে আসবেন আপনারা। মন খারাপ থাকলে পাহাড়ের উপর অথবা সমুদ্রের পাড়ে দাঁড়ান, মন ভালো হয়ে যাবে। ভ্রমণ হচ্ছে সাধারণ জ্ঞানের অন্যতম একটি উৎস। হাজারবার শোনার চেয়ে একবার সরাসরি দেখা ভালো। ভ্রমণ আপনাকে আঘাত দিতে পারে, কিন্তু একাকিত্ব আপনাকে তিলে তিলে হত্যা করবে। জীবনে বেঁচে থাকার জন্য অনেক সাহস দরকার। এই সাহস আপনাকে ভ্রমণ এনে দিতে পারে। সঠিক দিক হারিয়ে যেতে ভালো লাগে, ভ্রমণে এটা সম্ভব। জীবনের কঠিন অঙ্ক খুব সহজেই মেলে দিতে পারে। একবার ভ্রমণ করে দেখুন। যারা ভ্রমণ করতে ভালোবাসে তাদের জীবন অনেক বেশি ধন্য। ভ্রমণে প্রথমে আপনাকে নির্বাক করে দেবে, তারপর আপনাকে গল্প বলতে বাধ্য করবে। গো ফ্লাই ট্রাভেল, আবিষ্কার, যাত্রা খোঁজা, অ্যাডভেঞ্চার সবই ভ্রমণের একটি অংশ।
যখন কারো বাইশ বছর বয়স হয় এবং সে শারীরিকভাবে ফিট থাকে, কথা বলতে পারে, আমি তখন তাকে ভ্রমণ করতে বলি, যতদূর সম্ভব এবং ব্যাপকভাবে ভ্রমণ করতে বলি। কিভাবে মেঝের উপর ঘুমাতে হয়, অন্যান্য মানুষ কিভাবে বসবাস করে এবং খাওয়া রান্না করে তা খুঁজে বের করার জন্য এবং দেখার জন্য আমি তাদেরকে বলি এবং তাদের কাছ থেকে শিখুন যেখানেই আপনি যান না কেন। ইসলাম আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে নির্দেশনা দিয়েছে এবং ভ্রমণও তার ব্যতিক্রম নয়। ভ্রমণ শুধু বিনোদনের জন্য নয়, এটি আল্লাহর সৃষ্টির নিদর্শন দেখার এবং তার মহিমা উপলব্ধি করার একটি মাধ্যম। ভ্রমণের মাধ্যমে আমরা পৃথিবীর বিভিন্ন স্থান, মানুষ এবং সংস্কৃতির সাথে পরিচিত হতে পারি এবং আমাদের ইমানকে আরো দৃঢ় করতে পারি। পাহাড়ের সৌন্দর্য এবং এর অপার মহিমা আমাদেরকে মুগ্ধ করে এবং অনুপ্রাণিত করে। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা এবং উচ্চতার সাথে নিজেদের চ্যালেঞ্জ করা ভ্রমণের এক অনন্য আনন্দ দেয়। পাহাড় ভ্রমণ শুধু আমাদের শরীরকে শক্তিশালী করে না, বরং মনকে শান্তি দেয়। প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে শেষ পর্যায়ে চলে আসছি। বলতে চাই, এ মাটির ভালোবাসা হৃদয়ে মেলে, দু চোখে প্রত্যাশার আলো জ্বেলে, সকল বাধার বিভেদে ভুলে চিরসুন্দর এই দেশকে আরো সুন্দর করে দেখার ও জানার এবং আপনাদের মাঝে তুলে ধরার এই প্রতিজ্ঞা নিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পরিবেশনা ভালো লাগলে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।